Nicely, nicely বসো।
হ্যাঁ আপু,
বাংলাদেশ থেকে 2 কেজি ওজনের কি ভাবি সবকিছু সার্ভ করে দিচ্ছে।
যাও। Nicely, nicely বসো।
জুথি হ্যাপি, ওদেরকে মিস করতেছি। আলিজা সিক, সেজন্য আসেনি। আর জুথির এক জায়গায় দাওয়াত। অনেকেই কমেন্ট করেন, আর কমেন্ট করাটাই স্বাভাবিক যে আম্মা শুধু আমার বাসায় থাকে কেন, ভাইয়ার বাসায় যায় না। এটা আসলে সবারই প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তরটা হচ্ছে সবাই আমার উপর দয়া করতেছে, সবাই আমার উপর মায়া করতেছে, সেজন্যই আম্মাকে আমার কাছে দিয়ে রাখছে। আর তা না হলে আমার যে কি কষ্ট হতো ইশালকে লুক আফটার করতে। কারণ আমি যেহেতু ছোট বাচ্চা, এখনও 7 মান্থস, সো নর্মালি আমি রাতে এতটা ঘুমাতে পারি না। আমার ঘুম হচ্ছে রুফি রাদিয়া যখন স্কুলে চলে যায় তখন আম্মা ওকে রাখে, তখন আমি 2-3 ঘন্টা একদম টানা ঘুমাই। এটা আমার জন্য আসলে অনেক বড় সাপোর্ট হচ্ছে, আর মা পাশে থাকাতে এটা পাচ্ছি। আশা করি এখন সবাই ক্লিয়ার হয়ে গেছেন। আসলে আমাদের ফ্যামিলির মধ্যে মাশাআল্লাহ অনেক ভালো বন্ডিংস, সবার মধ্যেই সবার ভালোবাসা আছে, রেসপেক্ট আছে, সব কিছুই আছে, স্যাক্রিফাইসও আছে। আদারওয়াইজ রিলেশনগুলো তো এমন থাকতো না। সো ভাইয়া আমার উপর আসলেই মানে বলতেছিল যে তোর খুব দরকার, আমার এখানে তো যাইতেই পারবে, চাইলে তো সবার বাসায় যাইতে পারে, বাট আমার জন্য আসলে অনেক বেশি উপকার হয়েছে। এই যে বহুকাঙ্ক্ষিত আমার শুটকি চলে আসছে, আর এবারে শুটকিটা কিন্তু দিয়ে দিছে নুহাশের আম্মা, মানে আমার প্রাণপ্রিয় আন্টি, একদম আমার নাম লিখে টিখে দিয়ে দিছে। তারপর আবার ভাগাভাগি করে ভাবিকে হাফ দিলাম, আমি হাফ নিলাম, কারণ এটা খুবই প্রয়োজনীয়। এটা হচ্ছে সোনার থেকেও দামি একটা জিনিস, বাংলাদেশ থেকে আসা। এখানেও আছে, এখানে একটা হচ্ছে উপরে 2-3টা শুটকি ভালো দিয়ে ভিতরে একদম একটু তিতা তিতো লাগে। সো আমার মনে হয় যে ব্রাহ্মণবাড়িয়ারটাই বেস্ট, সেজন্য এবার 2 কেজি শুটকি ভাবিকে দিয়ে দিছি 1 কেজি। অনেকদিন চলে যাবে, কারণ শুটকি এতটা বেশি খাওয়া হয় না এখন। হ্যাপি আসলে তখন খাওয়া হয়, কারণ আমার এগুলো করতে ঝামেলা। আর এখন বাচ্চা যেহেতু ছোট, এখন তো সব কিছু থেকে আমি একদমই রিল্যাক্স।
তোমরা কি খাও?
জুথি বড় বড় স্ট্রবেরি নিয়ে আসছে, এগুলো হচ্ছে ছোট।
Grown up strawberry.
এই শোনো না, কি খায় না, কি খাও?
কি খাও?
Grown up strawberry.
Rafan কিছু বলো।
And we're eating adult strawberries. Very big.
Very big.
Manna কি খাও?
মানা
মান্না তুমি কিছু বলো।
We're eating adult strawberries. Yeah, yeah,
তোমরা অ্যাডাল্ট হইবা কোন সময়?
তুমি অ্যাডাল্ট হয়ে
because it's long.
তোমরাদেরকে অ্যাডাল্ট খাওয়াই দিতেছে না, তোমরা বড় হয়ে যাও তাড়াতাড়ি।
They look like strawberries. It's long.
তুমি কি খাও?
And also it's long. Yeah, I'm surprised.
ওখানে সবজি অনেক ভালো।
My iPad was free, but Rian's iPad was.
সবাইকে Khuki আপু পার্সেল দিয়ে দিতেছে আবার।
তোমরা ছোট মানুষ।
তোমার জন্য রাখো, এতগুলো দিতে হবে না।